আপনার জীবনটা কি কখনো থমকে আছে মনে হয়েছে? কতবার আপনি ভাবেছেন, যদি সময়টা একটু ধীর হতো, যদি আমি একটু শান্তি পেতাম, যদি আল্লাহর সঙ্গে একটু বেশি সময় কাটাতাম? আজকে আমি আপনাদের সাথে সেই ছোট ছোট মুহূর্তগুলো নিয়ে কথা বলবো, যেখানে সকাল-সন্ধ্যার দোয়া আমাদের জীবনকে বদলে দিতে পারে। আমাদের কি আসলেই এই দোয়ার আমলগুলো প্রয়োজন? কেন দরকার? কোথায় দরকার? আর যদি দরকারই হয়, তাহলে কিভাবে সেটা আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে? চলুন, আজকে আমি আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু গভীরভাবে কথা বলি। সকাল-সন্ধ্যার দোয়ার গুরুত্ব। সকাল-সন্ধ্যার দোয়া কেবল একটি রুটিন নয়, এটা আমাদের আত্মাকে পুনরায় সংযোগের সুযোগ দেয় আল্লাহর সঙ্গে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় এই দোয়া পড়বে, আল্লাহ তার জন্য সমস্ত বিপদ এবং বিপজ্জনিত কষ্ট দূর করবেন। তিরমিজি, হাদিস পঁয়ত্রিশশো আঠারো। সকাল-সন্ধ্যার দোয়া আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি ক্ষণ আল্লাহর নিয়ন্ত্রণে। আধুনিক জীবনের এই দ্রুতগামী সময়েও আমরা যেন থামতে পারি, নিঃশ্বাস নিতে পারি এবং আল্লাহর দিকে মনোযোগ দিতে পারি। সকালে দোয়ার মূল আমলসমূহ। এক, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। প্রতিটি সকালে এই মধুর শব্দগুলো উচ্চারণ করলে আমাদের মন শান্ত হয় এবং মনোবল বৃদ্ধি পায়। সূরা আল আহজাব আয়াত একচল্লিশে বলা হয়েছে, সকালের এবং রাতের সময় আল্লাহর স্মরণ করো, যাতে তোমরা সফল হও। দুই, আল্লাহুম্মা আজহিবনি সালামা ইল্লা মা জাবাত, অর্থাৎ হে আল্লাহ, আমাকে দিনকে শান্তিতে শুরু করার তৌফিক দাও। সকাল সন্ধ্যার এই দোয়া আমাদের হৃদয়কে নিরাপত্তা দেয় এবং দিনের অশান্তি থেকে রক্ষা করে। তিন, প্রতিদিনের কৃতজ্ঞতা ও প্রার্থনা। আমরা যখন সকালে আল্লাহকে ধন্যবাদ দেই আমাদের জীবন, পরিবার, স্বাস্থ্য এবং সুযোগের জন্য, তখন আমাদের মন আলোর দিকে চলে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে কৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহ তার জীবনকে বরকত দান করবেন। ইবনু মাজা, হাদিস তিন হাজার আটশো বাহান্ন। সন্ধ্যায় দোয়ার মূল আমলসমূহ। সন্ধ্যা আমাদের দিনের প্রতিফলন করার সময়। দিনের ভুল, দোষ এবং ভুল বোঝাবুঝি মাফ চাওয়া, পরিবারের জন্য, প্রতিবেশী ও বন্ধুর জন্য প্রার্থনা করা, রাতের বিশ্রামের আগে আল্লাহর কাছে আশ্রয় নেয়া। সূরা আল ইমরান আয়াত একশো সত্তরে বলা হয়েছে যে আল্লাহর অনুগ্রহে যারা শহীদ হয়েছেন, যা পেয়েছেন তাতে তারা আনন্দিত, আর তাদের পেছনে যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি, অর্থাৎ জীবিত মুসলিমরা, তাদের জন্য তারা এই আনন্দ প্রকাশ করে যে তাদের কোনো ভয় থাকবে না এবং তারা দুঃখিতও হবে না। আল্লাহর অনুগ্রহে আনন্দ। যারা শহীদ হয়েছেন তারা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত বিশেষ মর্যাদা ও সওয়াব পেয়ে অত্যন্ত আনন্দিত। জীবিতদের জন্য আনন্দ। শহীদরা তাদের পেছনে থাকা জীবিত মুসলিমদের জন্য আনন্দ প্রকাশ করেন এই বলে যে যখন তারা শহীদদের সাথে মিলিত হবে তখন তাদের কোনো ভয় বা দুঃখ থাকবে না।
সন্ধ্যার দোয়া আমাদের মনে করিয়ে দেয় যে দিন শেষেও আমরা আল্লাহর দিকে ফিরে যেতে পারি, আবার নতুন দিনের জন্য প্রস্তুত হতে পারি। আজকের মানুষ আমরা ব্যস্ত, আমরা স্ট্রেসে, আমরা প্রায়ই নিজেদের হারিয়ে ফেলি। কতবার ফোন, সোশ্যাল মিডিয়া এবং কাজের চাপ আমাদের আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দিয়েছে। সকালের দোয়া আমাদের মনে করিয়ে দেয়, আজকের দিন আল্লাহর জন্য শুরু হচ্ছে। সন্ধ্যার দোয়া আমাদের মনে করিয়ে দেয়, আজকের দিন শেষ হলেও আল্লাহর কাছে ফিরে যাওয়া সম্ভব। ছোট ছোট এই দোয়া আমাদের হৃদয়কে শান্তি দেয়, মানসিক চাপ কমায় এবং আমাদের জীবনকে সুশৃঙ্খল করে। বন্ধুরা, মনে রাখবেন, সকাল সন্ধ্যার দোয়া কেবল পাঠ নয়, এটি একটি যাত্রা। যাত্রা আল্লাহর কাছে, যাত্রা আমাদের নিজস্ব আত্মার প্রতি। আজকের দিন থেকে একটি সিদ্ধান্ত নিন। প্রতিদিন সকালে আল্লাহর স্মরণ, প্রতিদিন সন্ধ্যায় দিনের প্রতিফলন, প্রতিটি দোয়াকে হৃদয় দিয়ে পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের শুরুতে আল্লাহর স্মরণ করে এবং সন্ধ্যায় তাকে ধন্যবাদ জানায়, তার জীবন আলোর সঙ্গে আলোকিত হবে। মুসনাদ আহমদ, হাদিস ছাপ্পান্ন একুশ। চলুন আমরা এই ছোট ছোট মুহূর্তগুলোকে গুরুত্ব দিই আমাদের হৃদয়, মন, পরিবার এবং সমাজের জন্য। আজ থেকে প্রতিটি সকাল এবং সন্ধ্যা হোক আল্লাহর স্মরণে আলোকিত, কারণ বাস্তব সুখ এবং শান্তি পাওয়া যাবে শুধুমাত্র আল্লাহর কাছে ফিরে এসে। প্রতিটি দোয়া আমাদের সেই পথে টেনে নিয়ে যাবে। আজ থেকে প্রতিদিন সকালে পাঁচ মিনিট আল্লাহর স্মরণ করুন। সন্ধ্যায় প্রতিদিনের প্রতিফলন ও কৃতজ্ঞতা প্রকাশ করুন। নিজের এবং পরিবারের জন্য দোয়া করুন। সকালে আল্লাহর স্মরণ, সন্ধ্যায় আল্লাহর ধন্যবাদ, এই ছোট ছোট আমলগুলো একদিন আপনার জীবনকে বদলে দেবে।